নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর এটাই আমি সবসময় কামনা করি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে, আমার সাথে যারা কম্পিটিশন করছেন তাদেরকে একটা কথাই বলবো, আমি কারোর কম্পিটিটর নই, আমি সাধারণ একটা ব্যক্তি, আমি আপনাদের কাছে খুবই ক্ষুদ্র, আমি আপনাদের কাছে খুবই ক্ষুদ্র একটা ব্যবসায়ী। আমি আমার মতো করে ব্যবসা করছি, আপনারা আপনাদের মতো করে ব্যবসা করেন। বেকার ফালতু খোঁচা মারতে যাবেন না, কারণ খোঁচা মারলে খোঁচা খেতে হবে। ব্যাপার হচ্ছে এইখানেই, খোঁচা মারলে খোঁচা খেতে হবে। আর একটা জিনিস জানবেন যে কারোর পিছনটা কিন্তু পরিষ্কার নেই, সবার পিছনেই নোংরা আছে। অতএব আপনি যদি আমার পিছনে নোংরা দেখাতে চান তাহলে আমিও তো আপনার পিছনটা ছেড়ে কথা বলবো না, তাই না? অতএব কারোর পিছনে নোংরা দেখাতে যাবেন না, তাহলে আপনি কিন্তু আপনার ফাঁদেই পা দিয়ে দেবেন। অতএব নিজের মতো ব্যবসা করুন, অপরকেও করতে দিন। আপনি আপনার ক্যালিতে করুন, আমি আমার ক্যালিতে করি। এখানে কিন্তু কেউ কারোর অপোনেন্ট না। আপনি আপনার মতো করে ব্যবসা করবেন, আপনি ইউটিউবে অ্যাড দেবেন না ফেসবুকে অ্যাড দেবেন না কোথায় অ্যাড দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি কোথায় অ্যাড দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। অতএব কাস্টমারদের যাকে ভালো লাগবে তার কাছেই যাবে, যার কাছে গিয়ে সেই কাস্টমারটা যেটুকু চাইছে সেটুকু পেয়ে যাচ্ছে, তো সে তার সাথেই ব্যবসা করবে। দেখুন, আমি যতই বলি যে বন্ধুরা আপনারা এতটা ডিস্টেন্সে ব্যবসা করবেন না, 100 কিলোমিটার আন্ডারে ব্যবসা করবেন না, তারা কিন্তু যতই বলি তারা কিন্তু শুনবে না। তাদের যেখানে ভালো লাগবে সেখানেই যাবে। এটা হচ্ছে বাঙালি, বাঙালির এটাই নীতি, এটাই ধর্ম। বাঙালি সব থেকে বোকা। আমি নিজে বাঙালি, তাও আমি বলছি বাঙালি সব থেকে বোকা। বাঙালি সাত পাঁচ ভাবে না, বাঙালির যেটা মনে হবে, কারণ বাঙালি বেকার, বাঙালির পয়সা নেই, বাঙালির বেশি অর্থ নেই, বাঙালি বেকার, বাঙালির পয়সার দরকার, একটা ইনকামের দরকার। তো ইনকাম খুঁজতে সে কিন্তু যাচ্ছে, কাদের কাছে যাচ্ছে না আমাদের মতো মেশিন বিক্রেতাদের কাছে যাচ্ছে। তো আপনিও চেষ্টা করুন তাদেরকে সঠিক গাইড দেওয়ার, তাদের সাথে ঠিক মতো ব্যবসা করার, কন্টিনিউ ব্যবসা করার, যেটা তাদেরকে কথা দিচ্ছেন সেই কথাটা রাখার চেষ্টা করুন। আমিও যতটা পারবো আমিও রাখার চেষ্টা করবো। অতএব কারোর সাথে কারোর কম্পিটিশন নেই, আপনি আপনার মতো করুন, আমি আমার মতো করছি। তো তবে একটা কথা বলি, ধূপকাঠির ব্যবসা খুব ভালো ব্যবসা বন্ধুরা, আপনারা করতে পারেন নিশ্চিন্তায়। হ্যাঁ, গাইড যেগুলো লাগবে আপনারা আমার কাছে আসুন, আমি পার্ট পার্ট আপনাদের গাইড করে দেবো। শুধু আমার কাছে বলে না, আপনারা যে কোনো ব্যক্তির কাছে যেতে পারেন যারা সঠিক গাইড দেবে বা সৎ পরামর্শ দেবে, এরকম মানুষের কাছে আপনারা যেতে পারেন। আমার কোনো আপত্তি নেই, কারণ আপনি আপনার মতে চলবেন, আপনার যাকে ভালো লাগবে আপনি তার কাছেই যাবেন, এতে আমার কোনো হাত নেই বা আমি কিছু করতে পারবো না। তো আপনাদের যেখানে ভালো লাগবে, যার কথা আপনাদের যুক্তিসহ মনে হবে, আপনারা তার কাছে যাবেন, সেখানে আপনারা ব্যবসা করবেন বা যুক্তি পরামর্শ নেবেন, যা ইচ্ছা করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই শেষ করছি। নমস্কার।